Welcome back to my channel in Learn Easily. আজ আমরা অনুশীলনী চার দশমিক একের চার নম্বর অঙ্ক শুরু করব। এ সমান ফোর, বি সমান সিক্স এবং সি সমান থ্রি হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square এর মান নির্ণয় করো। তাহলে কীভাবে করা যায় দেখি। আগে যা দেওয়া আছে তা লিখে ফেলি। দেওয়া আছে এ সমান ফোর, বি সমান সিক্স, সি সমান থ্রি। এখন প্রদত্ত রাশি দিয়ে কাজ শুরু করি। যে রাশিটা দেওয়া আছে তার মধ্যেই এ বি সি এগুলোর মান বসাবো। Four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. এটাকে এখন দেখুন সরাসরি এ বি সির মান সরাসরি বসায় দেওয়া যায়, কিন্তু আমরা সেটা করব না। আমরা কাজটাকে একটু ছোট করে এনে এ বি সির পরিমাণ কমিয়ে এনে সেখানের মধ্যে মানগুলো বসিয়ে দেব। তাহলে কীভাবে করতে পারি? এখন ফোরকে আমরা টু স্কোয়ার লিখতে পারি, টু স্কোয়ার করলে ফোর পাই, এগুলো সেম সেম লিখি। Sixteen A B square C plus সিক্সটিনকে আমরা ফোর স্কোয়ার লিখতে পারি। ঠিক তেমন করে দেখুন তো সবগুলোতে স্কোয়ার আছে কিনা। তাহলে স্কোয়ার যেহেতু সবগুলোতে সেম, তাহলে কমন করে বাইর করে ফেলি। সিক্সটিন না লিখে আগে এখানে দেখি four square B square C square, তাহলে ফোর বি সি ভিতরে নিয়ে বাইরের স্কোয়ারটা বের করে দিই। এখন এটা দেখুন তো স্কোয়ার বি স্কোয়ার এরকম কিছুতে আসে কিনা, অবশ্যই একটা সূত্রের মধ্যে আসতেছে। তাহলে আমি যদি এটাকে টু বসিয়ে দিই, ইন্টু দিয়ে টু এ বি বসিয়ে ইন্টু ফোর বি সি বসিয়ে দিই, এখানে প্লাসটা বসিয়ে দিই, দেখি তো দুই দুগুণে চার, চার চারে ষোলো, তারপর এ একটা আছে, এ একটা, বি দুইটা আছে, তাহলে বি স্কোয়ার, তারপর সি একটা আছে সি, তার মানে সূত্রের মধ্যে পড়লো, সঙ্গে মিলেও গেল। কেন সূত্রই করব? কারণ কাজটাকে ছোট করার জন্য। এখন দেখি এটাকে যদি আমি পুরোটাকে এ ধরি, A square minus two A, এটাকে যদি এ ধরছিলাম তাহলে এটা এ, আর এটাকে যদি বি ধরি তাহলে এটা B, A square minus two A B plus B square সূত্রে যাই। তাহলে A square minus two A B plus B square কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ মানে এখানে two A B minus B মানে ফোর বি সি। আশা করি বুঝতে পেরেছেন। কাজটাকে জাস্ট ছোট করে এনে সূত্রের মধ্যে পরিণত করছি। আমরা চাইলে ডাইরেক্টও বসিয়ে দিতে পারবো, এর জায়গায় এ ফোর, বির জায়গায় সিক্স, সির জায়গায় থ্রি বসিয়ে দিতে পারবো, কিন্তু কাজটাকে ছোট করা আমাদের কাজ, যেহেতু আমরা সূত্রের কাজ এতদিন করেছি। তাহলে আমরা সরাসরি বসিয়ে দিই এবার।
টু এ বি, সবগুলো গুণাকারে আছে, এর মান কত ফোর, বির মান কত six, minus four into BC, বির মান কত সিক্স, বি সি দুইজনই গুণাকারে আছে, সি মান থ্রি হোল স্কোয়ার। এখন চার দুগুণে আট, ছয় আটে আটচল্লিশ, মাইনাস চার ছয় চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর স্কোয়ার, আটচল্লিশ থেকে বাহাত্তর গেলে মাইনাস চব্বিশ হোল স্কোয়ার। তাইলে আটচল্লিশ থেকে বাহাত্তর গেলে মাইনাস চব্বিশ আসে, বড় থেকে ছোটোটা বাদ দিলাম, যেহেতু বড়োর আগে মাইনাস আছে মাইনাসটা বসিয়ে দিলাম, হোল স্কোয়ার করলাম, তাহলে কত আসে মাইনাস দুইবার বর্গ করলে কত হয় প্লাস হয়, মাইনাসকে বর্গ করলে প্লাস হয়ে যায়, তার চব্বিশকে বর্গ করলে হয় পাঁচশো ছিয়াত্তর। তাহলে যেহেতু প্লাস আসছে প্লাসটা আর বসানোর দরকার নেই, যদি মাইনাস আসতো বসাতাম। শেষ চার নম্বর অঙ্ক আশা করি বুঝতে পেরেছেন। পাঁচ নম্বর অঙ্কে ফিরে আসি। X minus one by x equal to three হলে x square plus one by x square এর মান নির্ণয় করো। এক্ষেত্রে দুইটা সূত্র অ্যাপ্লাই করা যেতে পারে। এখন কোন সূত্রটা অ্যাপ্লাই করবো এখানের মধ্যে? A square plus B square মিলতেছে কিনা দেখুন তো। A square plus B square, যদি আমি এক্সকে এ ধরি, ওয়ান বাই এক্সকে বি ধরি, তাহলে বাইরে যদি স্কোয়ার থাকে তাহলে কি হয়? অবশ্যই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে যায়। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা আছে, A plus B whole square minus two A B, আর একটা A minus B whole square plus two A B. এখন কোনটা প্রয়োগ করব? সেই ক্ষেত্রে দেখতে হবে কোন জিনিসটা আছে, প্লাস চিহ্নের দেওয়া আছে নাকি মাইনাস চিহ্নটা দেওয়া আছে। দেখি x minus one by x, তার মানে মাইনাসেরটা দেওয়া আছে, তাহলে মাইনাসেরটা দেওয়া থাকলে এই সূত্রটাই প্রয়োগ করব। তাহলে আমরা সরাসরি যাই, দেওয়া আছে দিই, যা দেওয়া আছে আগে লিখে ফেলি, x minus one by x equals to three. তাইলে সুতরাং প্রদত্ত রাশি হলো কত? X square plus one by x square. কোন সূত্রটা? এটা। কেন মাইনাসেরটা আছে, এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি ওয়ান বাই এক্সকে, তাহলে এ মাইনাস বি যাচ্ছে, তাহলে এ মাইনাস বি আছে, এটাই বোঝানো হচ্ছে। তাহলে আমরা এই সূত্রটা প্রয়োগ করতে যাচ্ছি, A square plus B square সমান A minus B whole square, A minus B, A minus B whole square plus two সূত্রের এ বি, এটাকে যদি আমি এ ধরি, x into B into B, B মানে কি ওয়ান বাই এক্স, তাহলে এখন সূত্র মান বসিয়ে ফেলি। এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত? থ্রি। তো থ্রি স্কোয়ার প্লাস টু, কেন টু? এরপর আরও কিছু হইতে পারতো না, হবে না, কারণ এক্স আর এই এক্স কেটে গেল, লবে হরে গুণের সময় কাটাকাটি হয়। তাহলে আসুক, থ্রি স্কোয়ার করলে হয় নাইন প্লাস টু, নাইন আর টু যোগ করলে হয় ইলেভেন। এখানে বলা হচ্ছে A plus one by A equals to four হলে A to the power four plus one by A to the power four এর মান নির্ণয় করো। সেক্ষেত্রে A to the power four plus one by A to the power four, এর উপর পাওয়ার কত আছে? ফোর। এখানে দেখুন তো এর উপর পাওয়ার কি? ওয়ান, কিছু নাই মানে ওয়ান, এর উপর কিছু নাই মানে পাওয়ার ওয়ান। তাই এর ফোরের মানটাকে ওয়ানে আনতে হলে তাহলে আমরা ধারাবাহিক পদ্ধতি অবলম্বন করব। তাহলে আমরা প্রথমেই দেওয়া আছে লিখে ফেলি। কি দেওয়া আছে? যা দেওয়া আছে তাই, M I A plus A plus one by A equals to four. তাহলে প্রদত্ত রাশি দিই, কাজটাকে আমরা গুছিয়ে আনি একটু করে। A to the power four plus one by A to the power four এর মানে বের করতে বলা হয়েছে। তাহলে বের করি। আমরা প্রথমে এটাকে স্কোয়ারে ভেঙে নিই, যাতে করে আমরা কিছু সূত্রে প্রয়োগ করতে পারি। তাই দেখুন, এ স্কোয়ারটাকে যদি আমি এ ধরি, ওয়ান বাই এ স্কোয়ারকে যদি আমি বি ধরি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কী শিখেছিলাম? A square plus B square, দুইটা সূত্র শিখেছিলাম, A plus B whole square minus two A B একটা, তারপরে A minus B whole square plus two A B আরেকটা, দুইটা শিখেছিলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, মনে আছে আশা করি। তাহলে আমরা যে কোনো একটা প্রয়োগ করে ফেলি, এ প্লাস বি হোল স্কোয়ারটাই প্রয়োগ করি। তাহলে A plus B whole square করলে A square plus one by A square, কেন? এ স্কোয়ার প্লাস এ পুরোটা বি স্কোয়ার সমান কি? A plus B whole square minus two A B. A A মানে এখানে স্কোয়ার প্লাস সূত্রের প্লাস, তারপর বি, বি মানে ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে এর উপরে আছে স্কোয়ার মাইনাস সূত্রের, তারপর টু এ আছে, টু এ বি গুণাকারে আছে, তাই এ মানে এখানে স্কোয়ার আর বি মানে এখানে ওয়ান বাই এ স্কোয়ার, এই যে। তাইলে এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এখন তাও কি আমার এ মানে এসেছে, দেওয়া আছে মানে এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি। তাহলে আমরা যদি আরেকটু লক্ষ্য করি, তাহলে A square plus one by square, তার মানে আমি যদি এটাকে আরেকটু ভাঙি এরকম হয়, A square plus one by A square, তার বাইরে আছে স্কোয়ার আর মাইনাস টু, কারণ এটা এটা কেটে গেছে লবে হরে। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আবার প্রয়োগ করতে পারতেছি। এখন এই ক্ষেত্রে সূত্র প্রয়োগের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কোনটা করবো, এ প্লাস বিটা দিব, এ মাইনাস বিটা দিব, এটা দেওয়া আছে উপর ডিপেন্ড করে দিব। এখন দেওয়া আছে কিসে, প্লাসে, তাহলে প্লাসেরটাই প্রয়োগ করি। তাহলে এখানে এ প্লাস বি বলছে, এখানে এ মানে কি এ প্লাস বি, বি মানে কি এখানে one by A square, A square minus two A B minus two A মানে এখানে এ, বি মানে ওয়ান বাই এ, এতটুকুর কাজ এখানে শেষ হইল। তার বাইরে কি ছিল স্কোয়ার, এই এটুকের কাজ A square plus B square, এটার কাজ এতটুকু শেষ হলো। এই বাইরের স্কোয়ারটা তারপর গিয়ে বসালাম মাইনাস টু। তারপর এখন মান বসিয়ে দিতে পারতেছি কারণ মানে চলে আসছে। তাহলে A plus one by A সমান ফোর স্কোয়ার মাইনাস টু, বাইরে ছিল স্কোয়ার, এ এ কেটে গেছে, এটার মান ফোর, তার উপরে স্কোয়ার, তারপর মাইনাস, তারপর টু, তারপর এই স্কোয়ার বসালাম, তারপর মাইনাস টু। তাহলে ফোর স্কোয়ার করলে হয় সিক্সটিন মাইনাস টু, সিক্সটিন থেকে টু গেলে হয় fourteen, fourteen square minus two, fourteen square করলে হয় একশো ছিয়ানব্বই, one nine six minus two, তাহলে হয় ওয়ান নাইন ফোর। এতটুকুই হলো A to the power four plus one by A to the power ফোরের মান। জাস্ট দুইবার সূত্র প্রয়োগ করার মাধ্যমে অঙ্কটা আমার বের হয়ে গেছে। শুধু প্রথমবার স্কোয়ার ভেঙে নিয়ে আমরা এই স্কোয়ারকে এ বানালাম, ওয়ান বাই স্কোয়ারকে বি বানালাম, আর বাইরের স্কোয়ারকে সূত্র স্কোয়ারে পরিণত করলাম। এই এ স্কোয়ারকে এ, তার মানে বাইরেরটা স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারকে ধরলাম বি, আর তাহলে বি এর উপর কী ছিল স্কোয়ার, এ স্কোয়ারকে বের করলাম। তো সূত্র প্রয়োগ করেছি A plus B whole square minus two A B. এরপর গিয়ে আমরা আবার প্রয়োগ করেছি তার উপরে, এটাকে ভাঙলাম, ভেঙে বুঝালাম এ এটা A square plus A one by একে বি বুঝালাম বি স্কোয়ার, তারপর এই বাইরের স্কোয়ারটা এখানে বসে গেল, মাইনাস টু বসলো, আর এইভাবে করে ভেঙে কাজটা শেষ করলো। A plus B whole square, কেন এ প্লাস বি বসালাম, এ মাইনাস বি না বসাই, শুধুমাত্র এ প্লাস বি এর মতো মান দিয়ে দেওয়া আছে, A plus one by A equals to four দেওয়া ছিল। আশা করি বুঝতে পেরেছেন। সাত নম্বর অঙ্কে ফিরে আসি। এম সমান সিক্স, এন সমান সেভেন হলে sixteen into M square plus N square whole square plus fifty six into M square plus N square into three M square minus two N square plus forty nine into three M square minus two N square whole square এর মান নির্ণয় করো। তাহলে আমরা আগে শিখেছিলাম মান নির্ণয় করতে গেলে সব জায়গায় মানটা না বসিয়ে, মানে হুবহু প্রদত্ত রাশিটা তুলে দিয়ে যার যার মান না বসিয়ে কাজটাকে ছোট করে এনে তারপর মানটা বসানো। তাহলে আমরা কাজে ফিরে যাই, আগে লিখে ফেলি দেওয়া আছে।
কী কী দেওয়া আছে আগে লিখে ফেললে কাজগুলো করতে সহজ হয়ে যাবে। দেওয়া আছে এম সমান সিক্স, এন সমান সেভেন। তাহলে আমরা সরাসরি প্রদত্ত রাশি দিয়ে কাজটা শেষ করতে পারবো। আগে রাশিটাকে ছোট করে আনি, এটাই আমাদের উদ্দেশ্য। Sixteen into m square plus n square whole square plus fifty six m square plus n square. তাহলে আমরা কাজটাকে ছোট করি। যেমনটা আছে সিক্সটিন, সিক্সটিনকে আমরা ফোর স্কোয়ার লিখতে পারি, m square plus n square square plus fifty six হুবহু লিখে রাখি আপাতত, যেহেতু আমরা এখনও ভাঙতে পারতেছি না, ছোট করে আনা আমাদের কাজ এখন। Three m square minus two n square plus forty নাইনকে আমরা সেভেন স্কোয়ার লিখতে পারি। বর্গের নামতা যদি ভালো করে শিখে থাকেন বিশ পর্যন্ত, তাহলে কাজগুলো করতে অনেক সহজ হয়ে যায়। এখন ফোরের উপরে square, m square plus n স্কোয়ারের উপরও স্কোয়ার, তাহলে এই জিনিসটা আমরা কমন নিয়ে ফেলতে পারি। কীভাবে? Four into m square plus n square, বাইরে স্কোয়ারটা নিয়ে ফেললাম, প্লাস ফিফটি সিক্স আপাতত রাখবো না, লিখে ফেলি। টু ইন্টু সেমন তেমনই করে seven into three m square minus two n square, এই জিনিসটারও স্কোয়ার দুজনের ক্ষেত্রে আছে, এটার উপরেও আছে, এই পুরোটার উপরেও আছে, তাই দুটোটাকে ভিতরে ঢুকাই নিয়ে আমরা বাইরে স্কোয়ারটা কমন আকারে নিয়ে ফেললাম। তাহলে four into m square plus n square into seven into three m square minus two n square, এখানে একটা প্লাস আসবে। তাহলে চার দুগুণে আট, সাত আটে ছাপ্পান্ন মিলেছে, m square plus n square আর থ্রি এম এন স্কোয়ার। ভালো করে যদি লক্ষ্য করি, এটাকে পুরোটাকে, এই পুরোটা রাশিটাকে এ ধরলে আর এটাকে বি ধরলে, তাহলে a square minus two a b plus, এই যে উপরে প্লাসটা আছে সেগুলো বুঝতে পারতেছেন, আমি একটু বড় করে লিখি, প্লাস বি স্কোয়ার, এই পুরোটাকে বি ধরলাম স্কোয়ার। তাহলে আমরা জানি square plus two a b plus b square সমান a plus b whole square. তাহলে এ মানে কি এখানে four into m square plus n square plus a plus b whole square. তাহলে এ লিখলাম, এখন বি লিখব, বি মানে seven into three m square minus two n square, তাহলে a plus b whole square plus b whole, একটা ব্র্যাকেট দিয়ে দিলাম। সেকেন্ড ব্র্যাকেট কেন ইউজ করলাম, কারণ ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, আবার ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যাবে না। তাহলে এক্ষেত্রে মানগুলো সহজে বসানোর জন্য আমরা আরেকটু ছোট করি। এই ফোরটা একবার এম স্কোয়ারের সাথে আরেকবার এন স্কোয়ারের সাথে গুণ হবে, ফোর এম স্কোয়ার হবে, ফোর এন স্কোয়ার হয়ে গেল, প্লাস সেভেন আর থ্রি এম স্কোয়ার, সেভেন আবার টু এন স্কোয়ার দুইবার গুণ হবে, তো seven three za twenty one m square, তারপর সাত দুগুণে চোদ্দো, N square whole square. তাহলে কাজটাকে আরও সহজ করা যায়, আরও ছোট করে আনি। চারটা এম স্কোয়ার একুশটা এম স্কোয়ার, তাহলে পঁচিশ এম স্কোয়ার মাইনাস চোদ্দো মাইনাসে আছে চার প্লাসে আছে, চারটা এন স্কোয়ার থেকে চোদ্দো এন স্কোয়ার চলে গেলে minus ten N square whole square. তাহলে এখন মানটা বসিয়ে দিতে পারি আমরা, twenty five twenty six into M এর মান কত আমরা জানি six, six square minus ten into seven, N এর মান সেভেন স্কোয়ার, তারপর হোল স্কোয়ার। তাহলে আমরা একটু এদিকে কাজগুলো করে ফেলি। Twenty five into thirty six, সিক্সের স্কোয়ার করলে থার্টি সিক্স আসে, টেন ইন্টু সেভেন স্কোয়ার করলে হয় ফর্টি নাইন হোল স্কোয়ার। তাহলে twenty five into thirty six করলে হয় নশো মাইনাস দশকে উনপঞ্চাশ দিয়ে গুণ করলে হয় চারশো নব্বই, স্কোয়ার করলে হয় চারশো দশ, বিয়োগ করলে পাইলাম চারশো দশ, হোল স্কোয়ার করলাম, তাহলে উত্তর আসে one six eight one zero zero.